ময়দান দিকে পাস করে চলে আইছু, সেই জন্য তো শর্টকাটে পথ দেখাচ্ছি, তুই দুধ বাড়ি দিয়ে যা, দুধ বাড়ি দিয়ে যা।
ও
কিন্তু দুধ বাড়ি দিয়ে যাবে চাচ্ছিস না, তাহলে গোয়া খাড়া দিয়ে যা।
এ ভাই,
আর গোয়া খাড়া পছন্দ হলে সোনা পোতা যা, সোনা পোতা যা।
এ ভাই,
Hridoy abeg, হৃদয়ের কথা বলে।
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই আমি এই যে ময়দান দিকে যাব, একটু রাস্তাটা মনে হয় ভুল হয়ে গেল আমার।
ময়দান দিঘি?
হ্যাঁ
আরে ভাই, আপনি তো ভুল করে ময়দান দিঘি ছাড়িয়ে আসছেন। এটা এখন আপনার যাবেন লাগলে পারে সহজ হবি, দুধ বাড়ি দিয়ে ঘুরিয়ে যান, দুধ বাড়ি দিয়ে যান।
হ্যাঁ, মুখ খারাপ করবেন না, আমি আপনাকে বলছি ময়দান দিকে কোন দিক দিয়ে যাবো সেই রাস্তাটা বলে দেবেন। আমি দুধ বাড়ি যাবো কেন?
রে ভাই, আমি তো তোমাকে করছি দুধ বাড়ি দিয়ে যাও, সহজ পথ।
আপনি আচরণ খারাপ করছেন কি? আমি তো জানি কৃষকের মন ভালো, কিন্তু দুধ বাড়ি
এ ভাই, এই রোদে মিজাজটা কিন্তু এমনি হাই হয়ে আছে ভাই। তোর যদি দুধ বাড়ি দিয়ে পছন্দ না হয়, গোয়া খাড়া দিয়ে যাও, গোয়া খাড়া দিয়ে, গোয়া খাড়া দিয়ে যাও, যাও।
আপনি মুখে কোনো ভালো কথা নেই। আমি গোয়া খাওয়া যাবো কে, দুধ বাড়িতে যাবো কে ভাই? আমার খালি একটু রাস্তাটা দেখা দিলে আমি চলে যেতে পারবো।
এ রে ভাই, আমি তো তোকে সেইটাই বুঝাচ্ছি রে ভাই। আমার এই কাজের সময় আমার গাড়ি চলে আসবি, যা তো ভাই। আমি তো বললাম যদি না যাস ভাই, তুই সোনা পোতা দিয়ে যা, সোনা পোতা দিয়ে যা, যা।
এ ভাই আপনি মুখে কি একটা ভালো কথা আসতেছে না? কৃষকের তো ভালো ভালো একটা আমি খালি আপনি বলছি যে আমি মানে একটু ময়দান দিকে যাবো, দুধ বাড়ি যা, সোনা খাওয়া যা, গোয়া খাওয়া যা, এসব কি কথা ভাই?
আরে ভাই রে ভাই, তুই ময়দান দিকে ছাড়িয়ে আইছু, ঠিক আছে, ময়দান দিকে পাস করে চলে আইছু, সেই জন্য তো শর্টকাটে পথ দেখাচ্ছি, তুই দুধ বাড়ি দিয়ে যা, দুধ বাড়ি দিয়ে যা।
ও ছাড়ি আইছে। ও
কিন্তু দুধ বাড়ি দিয়ে যাবে চাচ্ছিস না, তাহলে গোয়া খাড়া দিয়ে যা।
এ ভাই,
আর গোয়া খাড়া পছন্দ হলে সোনা পোতা যা, সোনা পোতা যা।
এ ভাই, এ শোনে শোনে, দুধ বাড়িব
এ ভাই, আমার কাম করবেন না, আমার গাড়ি চলে আইছে।
এবার তার দুধ বাড়ি যাবো আমি, সোনা খাওয়া যাবো, এসব কথা করছেন কি? একটা ভালো তো কথা আছে মানুষের নাকি?
ভাই রে ভাই, যন্ত্রণা রে, আমি আর পারলাম না ভাই তোর।
না আমাকে একটু বোঝান যে আমি এটা করতে যাবো, দুধে পায়ে বাইলে ব্যথা লাগে না। সোনা খাওয়া
রে ভাই, তোর এইটা হচ্ছে গ্রামের নাম দুধ বাড়িয়া, আর গোয়াখাড়া এটাও গ্রামের নাম। গোয়াখাড়া একটা স্টেশনও আছে। তুমি ভাই কি, তোমার বাড়ি কোনে?
আমার বাড়ি পাবনা, পাবনা,
তোমার বাড়ি কোনে? পাবনা। হ্যাঁ, এই জন্যই তো সমস্যা। যাও, পাবনা কোন জায়গা?
পাবনা মেন্টালি কাজ।
হ্যাঁ, মেন্টালের কাছে। যাও, আমার বাড়িও পাবনা, কিন্তু মেন্টালের কাছে না। যা ভাই যাও।
এখন যাবো কমেন দিয়ে?
এ ভাই, আবারও করছি ভাই, তুই দুধ বাড়িয়ে দিয়ে যা।
ভাই ভালোভাবে কন, আমি চলে যাচ্ছি, রাখেন কে?
মহাযন্ত্রণা রে ভাই, আমি তো কি বুঝাইছি এতক্ষণ বলিয়া, দুধ বাড়ি দিয়ে দাও, দুধ বাড়ি দিয়ে দাও।
আমি দুধ বাড়িতে যাবো কে ভাই?
রে ভাই, দুধ বাড়ির রাস্তা।
ও
মুখ করাও খালি খাস্তা দাও দুধ বাড়ির রাস্তা, ওইটা হলো রাস্তা,
ও মানে ওই দুধ বাড়ি দিয়ে এমনি রাস্তার নামে দুধ বাড়ি,
রাস্তার নাম লয়, গ্রামের নাম দুধ বাড়িয়ে, কিন্তু ওই দুধ বাড়ির মধ্যে দিয়ে রাস্তা রাস্তা রাস্তা।
ও ভাই এবার করতেছেন কে?
আরে ভাই রাস্তা গাড়ি চালাবো।
ও মানে আমি করছি মানে দুধ বাড়ি দিয়ে সোনা খাওয়া যাবো এই ব্যাপারটা। আচ্ছা ভাই ভুল হয়ে গেছে ভাই, ভাই ভুল হয়ে গেছে।
এ ভাই যা তো ভাই, মেজাজটা কিন্তু ইস, দেখ তো ভাই ভোল্টেজটা কি রোদের।
তাহলে তাহলে এমন দিয়ে দুধ বাড়িতে যায় সোনা খাওয়া দিয়ে উঠবো।
আবার সোনা পোতা কইছি তো রাগিয়ে, গোয়া খারাও কইছি রাগিয়ে, এখন তুই ভাই যা
ও ও ও ও ওইতে কোনো রাস্তা নেই। আচ্ছা ভাই ভুল হয়ে গেছে।
দুধ বাড়িয়ে দিয়ে যা।
আচ্ছা আচ্ছা ভাই ভুল হয়ে গেছে বাবা, গ্রামের মানুষ এত বাবা বাবা।
শালার যন্ত্রণা রে, এইসব মানুষ এ মনে হচ্ছে শিক্ষিত, মহা শিক্ষিত, হুন্ডা লিয়ে আইছে, আমার গাড়ি চলে আসতেছে, আমাক ডিস্টার্ব করে শালার। এ খালেদ, বুঝা করে।